ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। এই জন্য অনেক কথা বলে, শোনো, সাবধান সাবধান, নিশ্চয়ই যারা আমার ওলি হবে, যারা দিবে, তাদের হাত আর চোখের হাত থাকে না। আমার মহান আল্লাহর কুদরতি হাত হয়ে।
সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ, আমার মাথার মুকুট, উস্তাদুল আসাতিজা, বিশিষ্ট আলেমে দ্বীন, লেখক ও গবেষক।
জান্নাতের মধ্যে আমি আবু বকরের সাথে বন্ধু হয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর মিলাদ পালন করলে কি লাভ নাকি লস? বাজি, মানুষ তো বহুত, ঘর ফুরি গিয়ে পুরা ঘর ফুরে গেছে, কিন্তু আপনাদের আওয়াজ বাইর হয় না। আপনাদের এই এখান থেকে বেশি দূর না, বাবা শাহজালাল ইয়ামুনি, আপনারা নাম শুনছেন?
এরা আসলে ওই যে দেশের বাইরে চলে যাওয়ার কারণে আমাদের মাঝে একটা দূরত্ব হয়েছে, কিন্তু দেশে আসলে গত কয়েকদিন আগেও আপনার যে ফয়জুল মুস্তফা ভাই যখন দেশে আসছে আমার সাথে দেখা করছে, এরপরে নুরুল মুস্তফা ভাই দেশে আসলে।
আল্লাহকে খুশি করার জন্য, মদিনার নবীকে রাজি করার জন্য দুই হাত তুলে সর্বশেষ এমন ভাবে একটা তাকবীর দিবেন যাতে করে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. ওদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে।
আজকে যিনি মারা গিয়েছেন, যার লাশ এখানে সামনে, সেই কুতুবুদ্দিন বখতিয়ার কাকির একমাত্র খাদেম হচ্ছে আমি। উনি মারা যাওয়ার আগে আমাকে একটা ওসিয়ত করে গিয়েছিলেন, আমাকে বলেছিলেন,
আমাকে এতিম বানাইয়া, কাঙ্গাল বানাইয়া একটা কদম কাইক বাড়াইয়েন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আমাকে তোমার বাবা আবু বকরের মতো মনে করো নাকি? আমাকে।
বাবা রে, ও বাবা, দুইবার বললি আইতাছে, তিনবার বললি দেখতাছে, কিন্তু আমি আসিয়া দেখিয়া কোনো মানুষ এখানে নাই। বলে আব্বা আপনি কি জানেন না?
যেমন কথা তেমন কাজ। রাত্র গভীর হলো, ওই কাফন চোর কুদাল কাঁধে নিয়ে আল্লাহর ওই আবেদা জাহেদা পরহেজগার মুমিন মুত্তাকিন বান্দির কবরের উপরে উঠল, উঠে মাটি কুড়তে শুরু করলো। মাটি কুড়ে কুড়ে যখন ওই মহিলার কাফনের নিকটে পৌঁছে গেল।
ওয়ারকাউ মা'আর রাকিইন, যাও নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো যাকে আল্লাহ মালিকের নেশাব বানিয়েছেন। ওয়ারকাউ মা'আর রাকিইন, যারা রুকু করে আল্লাহকে সিজদা করে তাদের রাকিইনদের সাথে মসজিদের মধ্যে জমাতে শরীক হয়ে যাও। সুবহানাল্লাহ। নামাজিদের সাথে আপনার নামাজিদের সাথে আপনি দাঁড়িয়ে যান রব্বে করিমকে একমাত্র আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহকে সিজদা করার জন্য আপনার মাথাকে আপনি অবনত করে কেবলামুখী হয়ে যান।
الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح.
হলো মাওলানা ফখরুল মোস্তফা জিহাদি, আরেকজনের নাম হলো নুরুল মোস্তফা জিহাদি। এই দুইজনের সাথে আমার খুবই ঘনিষ্ঠ, কারণ এই দুইজন যে চট্টগ্রাম যে মাদ্রাসা পড়ালেখা করছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, ওই মাদ্রাসাতে আমিও পড়ালেখা করছি, যার কারণে ওখানে পড়ালেখা থেকে আমাদের সম্পর্ক পরিচয়। তো সেখান থেকে আমাকে লন্ডন থেকে নুরুল মোস্তফা আমাকে দাওয়াত করেছেন যে ভাই আপনাকে যেতে হবে যেমনি হোক। তো যাক, আমার খুব মহব্বতের ভাই, যার কারণে কথা রক্ষা করতে গিয়ে আমি চট্টগ্রাম থেকে অনেক কষ্ট করে আসলাম। তবে আমার কষ্ট তখনই দূর হয়ে যাবে যখন আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং আমার কথাগুলো উপলব্ধি করবেন। আদম সফিউল্লাহ আমার নবীর মিলাদের আলোচনা করেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ নবীজির মিলাদের আলোচনা করেছেন, ঈসা রুহুল্লাহ নবীজির মিলাদের আলোচনা করেছেন। এবার সর্বশেষ আমার মদিনার নবী নিজে নিজের মিলাদের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। কিতাবের নাম দালাইলুন নবুয়াত, 7 খণ্ডের কিতাব। প্রথম খণ্ডের মধ্যে আমার নবী বলেন, অমিন কারামাতি রব্বি ইন্নী উলিদতু মাখতুনান ওয়া লাম ইয়ারা আহাদুন সাওয়াতি। মদিনার নবী ডাক দেখো, উম্মত, আমি নবীজির সবচেয়ে বড় কেরামত হলো আমি নবী খতনা অবস্থায়, আমি নবী খতনা অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছি। জোরে সুবহানাল্লাহ। কেন? কারণ আমি মায়ের গর্ভ থেকে আসার সময় আমি জান্নাতি পোশাক পরিধান করে দুনিয়াতে আগমন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন, নবীর সাথে কি তুলনা করা যাবে? জোরে জোরে যাবে? পাশাপাশি আমার নবী তো নিজের মিলাদের আলোচনা করেছেন, শুধু তাই নয়, নবী নিজের মিলাদ নিজে পালন করেছেন। কিভাবে? কিতাবের নাম সহিহ মুসলিম। আমার মদিনার নবী প্রত্যেক সোমবারে আমার নবী রোজা রাখতেন, রোজা। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী গো, নবী গো, ও মায়ের নবীজি, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমুল আসনাইন, ও নবী, সোমবার কেন আপনি রোজা রাখেন? আমার নবী বলেন, ইন্নী উলিতু ফিহি, এই সোমবারে আমি মদিনার নবী আগমন করেছি। জোরে সুবহানাল্লাহ।
থাকে সবাই এর উপরে কি বলেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন বলেন, আমি কলেজ রোডের আমরা এলাকার, কলেজ রোডের এলাকার, কলেজ রোডের মধ্যে প্রতিষ্ঠান কতটা আছে? মোটামুটি ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকই বলতে গেলে কলেজ আছে, তারপরে সরকারি কলেজ আছে, গভর্নমেন্ট কলেজ আছে, তারপরে আপনার এদিকে আরো বিভিন্ন স্কুল আছে যেগুলো অন্যান্য এলাকার চেয়ে সবচেয়ে বেশি। এখন এক স্কুলের কারণে অন্য স্কুল ড্যামেজ হতে বা ধ্বংস হতে দেখছেন? আপনারা বলেন, দেখছেন? প্রতিষ্ঠান যদি হাজারো হয়, কিন্তু প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মধ্যে থাকবে যদি প্রতিষ্ঠানের প্রতি মানুষের আন্তরিকতা থাকে। থাকবে কিনা না বলেন? যদি এলাকার সাপোর্ট থাকে, মানুষের আন্তরিকতা থাকে। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া।
ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবুল্লাহর নূরানি চেহারা মোবারকটা দেখাইয়া আমাদের জবানে জারি করে দিয়ে লা ইলাহা।